ওই মা বিচু আমার গায়ে কামড় দিল রে, হায় হায়, ওই মা বিচু আমার গায়ে কামড় দিল রে। আমার যে বয়স হইল, আমার যে বয়স হইল, জানলো কি করে, হায় হায়, ওই মা বিচু। মনে করেন যে আমি এটা বিয়া করছি, বউ হইলো মনে করেন একবারে খাচ্চর, দুনিয়ার খাচ্চর, সারা দিন পান খাইয়া মনে করেন যে বাড়িতে জায়গায় জায়গায় পেস্কি ফেলে বাড়ি নষ্ট করে আলাইছে। আর রাইতে বগলে হুই বইয়ের মধ্যে রাসু মাঝে গেলে পাড়া পাড়া গন্ধ করে, পাড়া পাড়া গন্ধ করে। না এর একটা কাম করছি, মনে করেন যে এই যে দোকান থেকে মরিচের ফাঁকি দিয়ে একটা পান নিয়ে এসেছি, এই পানটা খিলাইয়ে পরে জীবন গান আমি পান খাওয়া বাদ করা আমি একটা শিক্ষা দিয়ে দেবো, বুঝছেন কি? ওই মা বিচু আমার গায়ে কামড় দিল রে।
এই জ্বালা তো কি জানে সহ্য হয়? হ্যাঁ, কখন পাঠাইছি পানি নাই, এখন পর্যন্ত পান নিয়ে এলো না। হ্যাঁ, দুই বেলা না খায় থাকুন যায়, আমি পান ছাড়া থাকতে পারি না। ইস, পান ছাড়া থাকুন যায়।
আহ আরে পান ছাড়া থাকুন জানা, আমি তো পানটা চালু করে নিয়ে এলাম, বুঝছো কি? যায় দেখি যে দোকানে মেলা ভিড়।
শুনো, আমার তুমি লাগে দুই বেলা ভাত দিও না, তাও আমার সহ্য হইব, কিন্তু আমারে তুমি দিন গেলে অন্তত 20টা পান দিবা।
হ্যাঁ পান নেই যে ধরো,
পান আনছো?
দোকানদারে কয়েছি 5 জোড়া পান দেবেন নাকি আর 1 কেজি সুপারি দেবেন নাকি, বুঝছো?
আচ্ছা হইলে আলা, যাই দিছে দিছে পান তো।
খাও পানটা খাইয়া মনে করো যে দেখো স্বাদ হয়েছে কি? কিসে? হ্যাঁ কিসে কিসে কি?
এই ও
হ্যাঁ নাচস কে? হ্যাঁ নাচস কে? নাচস কে? নাচস কে? নাচস কে?
তুই পানি কি দিছস? হাসা কথা কও।
তোর পানের মধ্যে তোর পান খাওয়ার গোষ্ঠী মারবার নিকে খাচ্ছ নি জানি কোন কার। হ্যাঁ পান খাইয়ে ঘরে ব্যাগ খাতা বালিশ খিচ করে আলাইছে।
এই যে আমি কান ধরতেছি, এই যে সত্যি হাসা করতেছি, আর পান খাবো না।
হ্যাঁ হ্যাঁ পানি নিয়ে আমু, পানি নিয়ে আমু।
পানি লেও।
আগে তোর মোহের মনে কর যে তোর মোহের তাপমাত্রা খুবই নই, তোর পানের মধ্যে দিছিল মরিচের ফাঁকি, মরিচের ফাঁকি, বুঝছস কি? মরিচের ফাঁকি দিছি। ওই ক, জীবন আর কোনদিন পান খাবি কি?
তুমি এটা কোনো কাজ করছো? আর খাইতাম না, আর খাইতাম না, আর খাইতাম না।
হ্যাঁ বালাইলে ক। আচ্ছা না খাইলি তাহলে আমি পানি নিয়ে আসি, বুঝছস কি?
যাও।
খাচ্ছ নি জানি কোন কার, তোমার খালি পান খাওয়া। হ্যাঁ ওই বয় নে, বয় নে, তোরে পান খাওয়া শিখাইছাল কারা ক? তোরে পান খাওয়া শিখাইছাল কারা?
পান খাওয়া কেউ হয়ে গেছে না, দাদি নানি পান খাইছে, ওই দেখে এক একটু করে খাইতে খাইতে শিক্ষা গেছে।
হ্যাঁ হ্যাঁ তোর মায়ে তো পান খায়, তোর মায়ও পান খায়, তোর মায়েরও আমি পান খাইয়ে দেখছি যে আমার হসুরের এক পান আমি নষ্ট করছে, বিছনা রাতে সব খিস করছে।
হ্যাঁ
হ্যাঁ খাচ্ছ নি জানি কোন কার,
ঠিক আছে, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আর কোনোদিন আমি পান খাইতাম না।
খাচ্ছ নিয়ে পান খাইয়ে বগলে হয় রাইতে এটা আউস করে মাটি বানিয়ে গেলে নগে পাড়া পাড়া গন্ধ করে, পাড়া পাড়া গন্ধ করে। হ্যাঁ মাসে পান খায় না, ওই মাসে পান খায় তা তোকে দাঁত চকচকা থাকে, আর তোর দাঁত কিবা দেখা যায়? হ্যাঁ
আমি অক্ষণে বিরাজ করুম, লাগে হারপিক দিয়ে দাঁত সাদা করুম, আর কখনো পান খাইতাম না।
হ্যাঁ যা তুই বলবার যা, যা গেলাম যা, খাচ্ছ নি জানি কোন কার।
আমার কাছে যাই।
হ্যাঁ ওরে বারবার কে পান খাবার দেওয়ার আজকে আজকে মুখ দিনে পুইটা তোরে, তুই তো 9 দিন একটা না ভাতই খাবি না, পান তো খাবি দূরস্থান, আর 9 দিন দিলে পান না খাস, 9 দিন পরে তোর পানি খাবার মনে হয় না।